হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আমরা এখন একটা ভিডিও করছি, সেটা হচ্ছে আমাদের দুজনের প্লে টাইম। তো চলো আমরা এখন খেলবো, আমাদের এখন প্লে টাইম, প্লেইং টাইম। তো চলো আমরা খেলবো। কতগুলো এই দেখো, এই দেখো কত সুন্দর পকেট। ওই ব্যাগটা কোথায়? ব্যাগটা
দেখো,
এই দেখো, এই দেখো, এই দেখো।
এটা কার পুতুল?
এটা হচ্ছে আমার ছিল, আমার মামা দিয়েছিল যখন আমি মনে হয় 1 বছর ছোটবেলায় আমাকে দিয়েছিল।
একদম ছোটবেলায়।
এটা টিপলে এটা এরকম আওয়াজ হতো, আর এটা এরকম দুধ হতো, ঠিক আছে?
হ্যাঁ।
এটা তো এখন আর ব্যাটারি নেই, কিন্তু ভাই এরকম ভাবে এই এটা দিয়েছে, খুব ভালো আছে।
ওরে বাবা, এটা কি হচ্ছে?
এটা একটা পপি।
এটা কি হচ্ছে? এই বাবুর বাচ্চাগুলোকে কি করবে ওকে দেখা, ঘুম পাড়ায় ওই করে সেগুলো করলো না কি? তোমার বাচ্চাগুলো কি করছে এখন? তোমার বেবিগুলো ঘুমোচ্ছে? তোমার এসিটা কই?
এসি হচ্ছে আগে আছে ওই ঘরে, ওটা এখন খাওয়া, তারপর পড়াশোনা করা। এর কার যেন সর্দি লেগেছে, এর সর্দি লেগেছে না,
হ্যাঁ, এসো, কালকে তো ঠান্ডা লেগেছিল। হ্যাঁ, এখন ওষুধ খেয়ে কেমন আছে জিজ্ঞাসা করো, ওষুধ খেয়ে ভালো আছে নাকি?
সবকিছু নিয়ে আসি, সবকিছু নিয়ে আসি।
এটা
চাদর নাও, চাদর, চাদর নাও।
ওদের নামগুলো কি একটু বলে দাও। চুলে বাবার এগুলো নাম আমার তো একটাও নাম মনেই থাকবে না, কি নাম ওদের নামগুলো বললো যা, আমি তো নামগুলো তো মনে থাকবে। আচ্ছা দিদি, তুমি নামগুলো একটু বলে দাও তো, কার নাম কোন কি? ও দিদির নাম না তো মিষ্টি, তুমি একটু বলে দাও তো তোমাদের ওই পুতুলগুলোর নাম ভাই কি দিয়েছে।
আচ্ছা, তো আমি বলে দিচ্ছি, এই যে এটা হচ্ছে পুচকি,
আচ্ছা,
আর এই দুটো নাম হচ্ছে কুকু কুকু, নাম হচ্ছে কুকু, নাম হচ্ছে কুকু, এই দুটো নাম। আর এটার নাম হচ্ছে তোমার কি যেন কালকে পালকে কেমন একটা হয়ে যায়, কিন্তু আমি নাম দিয়েছি এর নাম পান্টি, পান্টি।
পান্তি, ওরে বাবারে,
আর এর নাম হচ্ছে লাল কুমার।
লাল কুমার, ও আচ্ছা।
আর এর নাম হচ্ছে গণেশ,
গণেশ, গণেশা, আচ্ছা, এর নাম গণেশা,
গণেশ। আর কালারটা, আর এর নাম হচ্ছে ব্যাঙাচি।
ব্যাঙাচি।
হ্যাঁ,
আর
আর এটা লাবুবু।
আচ্ছা, লাবুগু,
লাবুবু, লাবুবু বলে কিন্তু আমি ওকে আগে নাম দিয়ে দিয়েছি লাবুবু, ওর নাম লাবুবু দিয়ে দিয়েছি। আর সত্যি একটা বল বেরিয়ে গেছে। আর এর নাম হচ্ছে ফুলকুমার।
ফুলকুমার।
এর নাম হলো, এর নাম লাল। এটার নাম ফুলন্ত। না, এটা ফুল। ঠিক আছে, এই দেখো ভাইয়ের হচ্ছে এসি, এটা হচ্ছে ভাইয়ের এসি। তারপরে
ভাইয়ের এসি না, ভাইয়ের বেবিদের এসি।
এটা হচ্ছে কালকে একটা ওষুধ দিয়েছিল, যেগুলো খালি তো এগুলো দিয়েছে। তো কার সর্দি লেগেছে? সর্দি লেগেছে এর সর্দি লেগেছে পানাকে, এর সর্দি লেগেছে পানাকে সর্দি লেগেছে। আর এদিকে দেখাচ্ছি। তো কারণ ওর এর শরীর খারাপ কেন লেগেছে আমি বলছি, ভাই বলেছে যে ও এসি হাওয়া খেয়ে ওর সর্দি লেগে গেছে, এই জন্য সর্দি লেগেছে।
জোরে বলো, শোনা যাচ্ছে না।
জোরে বলবো। আচ্ছা ভাই বলল, আরে সর্দি কি করে লাগলো? ভাই বললো যে এটা হচ্ছে এসি, এসিটা হচ্ছে মানে সবাইকে একসাথে শুয়ে পুরো এরকম ভাবে শুয়ে করে রেখে এসি একটা জায়গায় রেখে এরকম ভাবে দেওয়ালে সুইচ দিয়ে দেয় এসে।
হুম হুম হুম। আচ্ছা,
তো এসি চলে, আর এসি চলতে চলতে একটুখানি একটু জল ঘাটে আর এসির হাওয়াও খায়, তাই জন্য এর সর্দি লেগে গেছে।
ও বেশি এসি হাওয়া খেতে গিয়ে সর্দি লেগে গেছে। ও তা আবার ওর আবার তাও কি ওষুধ খাইয়েছো? সর্দি লেগেছে তো?
হ্যাঁ ওই তো এনেছে। এটা
ওটা ওষুধটা খাইয়ে দাও বাবু, ওষুধটা খাইয়ে দাও।
নাম হচ্ছে কালু, ঠিক আছে? নাম দিয়েছে এটার নাম কালু।
আচ্ছা, ওষুধটা খাইয়ে দাও,
আছে তো, আছে তো।
খাইয়ে দাও, খাইয়ে দাও। কোন সত্যি ওষুধ নিয়ে চলে গেছো?
হ্যাঁ
সত্যি ওষুধ নিয়ে চলে গেছো, দাঁড়াও। ওর মধ্যে মানে ঢুকে গেছে। আচ্ছা, তোমার খুলতে হবে না, ঢাকনা না খুলে ওষুধটা খাইয়ে দাও।
হুম। আর
ঢাকনা খুলবে না, এমনি খাইয়ে দাও।
নাকের ড্রপটাও দিয়ে দাও, নাকের ড্রপও দিয়ে দিয়েছে।
হুম। আচ্ছা, ওষুধ খাইয়ে দিয়েছো?
নাকের ড্রপ,
এবার ঠিক কী হবে? ওষুধ খাওয়ালে কী হবে একটু ভাই বলো।
নাকের ড্রপ, নাকে চোখে
নাকে ডব দেবে? ও চোখে দিচ্ছ? ওই চোখে দিয়ে দিল।
চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো। আমি আর বেনুনি করে দিচ্ছি বা ছুটি করে দিচ্ছি। এই স্কুলে যাবে না? স্কুলে যাবে বলে।
স্কুলে যাবে?
হ্যাঁ।
কে নিয়ে যাবে ওকে স্কুলে? ওকে স্কুলে কে দিয়ে আসে?
আমি
তুমি দিয়ে আসো? আর স্কুলে কি টিফিন দাও ওকে? স্কুলে কি খেতে দাও টিফিনে?
টিফিনে কাজু বাদাম, না কাজু বাদাম
কাজু বাদাম দাও, বিস্কুট দাও?
না না, দিদি ইন্ডিয়া প্যান, ইন্ডিয়া খাবার।
তাহলে?
না না, ব্যাংকু
বিস্কুট
চাঁদি, তারপরে বিকুটি।
বিস্কুট দাও। আচ্ছা, আর কাজু বাদাম দাও।
হ্যাঁ, কাজু বাদাম ফিট খাই দি।
আচ্ছা যাও তো একটু ওদের সাথে খেলা করো গা, যাও যাও একটু ওদের সাথে খেলা করো, ওদেরকে নিয়ে খেলা করো।
এটা হচ্ছে কুকু চুকু কুকু চুকু নিকি টুকু মাকি।
আচ্ছা ওদেরকে গোল করে বসে একটু খেলা করো।
হ্যাঁ, এই দেখো কুকু চুকু কুকুরু। দাও দাও, একটু খেলে দি, একটু খেলে নি। এটা হচ্ছে এসি দেওয়া এত সুন্দর এসি তোমরা কোনোদিন দেখেছো? এত এসি, এত সুন্দর এসি তোমরা কোনোদিন দেখেছো? এই দেখো, যেটা একটু খুলে দিয়ে তারপরে অন্য জায়গায় লাগানো যাবে, এখানটাও লাগানো যাবে, এখানটা লাগানো, যেখানে পারবে সেখানে লাগানো যাবে।
আচ্ছা ওদেরকে খেলা, ওদেরকে বল খেলা একটু।
বলটা
ঠিক আছে,
হ্যাঁ, সেই দেখো আমরা এখন ওদেরকে বাস্কেট বল খেলাবো, ঠিক আছে? এবার সবাইকে লাইন দিয়ে বসিয়ে দিচ্ছি, এবার এদেরকে আমরা খেলাবো। এই দেখ, তুই খেলবি না, তো ফার্স্টে আমি দেবো পানকি। পানকি ধরো, এবার তুমি লাল কুমারকে দাও, লাল কুমার, তারপরে লাল কুমার তুমি পুচকিকে দাও, পুচকি তুমি গণেশাকে দাও, গণেশা তুমি লাবুবুকে দাও, লাবুবু তুমি ফুলকুমারকে দাও, ফুলকুমার তুমি ব্যাঙাচিকে দাও, ব্যাঙাচি তুমি কাকে দেবে? এটাকে। হ্যাঁ, একে দাও। নাম কি ও এর এই দুটোর নাম না খুব মানে কি বলে ভুলে গেছি,
চিকু
নাম যেন কি রেখেছে জানি না, তাও আমি এদেরকে কুটকি বলে রেখেছি। কুটকি দুজন তোমরা পানকিকে দাও, পানকি যা, পানকি ফেলে দিল।
পাঙ্কি নিতে পারলে না, ওই দিয়ে দিয়েছে।
পানকি তুমি লাল কুমারকে দাও, লাল কুমার তুমি পুচকিকে দাও, পুচকি তুমি গণেশাকে দাও, গণেশা তুমি লাবুবুকে দাও, লাবুবু তুমি ফুলকুমারকে দাও, ফুলকুমার তুমি ব্যাঙাচিকে দাও, ব্যাঙাচি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে শেষ করে দাও খেলা।
তো চলো, তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দাও। এবার এদেরকে আমরা ছেড়ে দেবো, এবার আমরা দুজন খেলবো। না না না, এখানটাই। হ্যাঁ,
তাহলে আজকের মতো টাটা, হয়ে গেছে। এবার দিয়ে দাও, টাটা দিয়ে দাও এখনকার মতো।
আমাকে দে টাটা।
বলে এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো দিন।
হ্যাঁ, এই দেখো, আমি বলছি হ্যালো হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার পরের ভিডিও। টাটা।